নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে কেন্দ্রীয় সরকারের বহু প্রতীক্ষিত পূর্ণাঙ্গ budget পেশ করা হলো। এই পূর্ণাঙ্গ বাজেটে কাদের জন্য কি ঘোষণা করা হলো, আয়করদাতা থেকে শুরু করে সাধারণ মানুষ, প্রবীণ নাগরিক, সরকারি কর্মচারীরা কতটা উপকৃত হতে চলেছে এই বাজেটে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা আমরা বিস্তারিত দেখে নিই। বাজেটে সর্বপ্রথম যে বিষয়টির উপর গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হলো সরকারি কর্মচারীদের জন্য। সরকারি কর্মচারীদের যে নতুন ট্যাক্স রেজিম আছে, অর্থাৎ আয়কর রিটার্নের ক্ষেত্রে সেখানে যে স্ট্যান্ডার্ড ডিডাকশান এর আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, সেটাকে এবার বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে নতুন যে বাজেটটা পেশ করা হলো সেখানে। অর্থাৎ এবার থেকে যারা সরকারি চাকরিজীবী আছেন তারা স্ট্যান্ডার্ড ডিডাকশান হিসাবে পঞ্চাশ হাজার টাকার বদলে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত তারা ডিডাকশান পাবেন। এরপর যেটা পেনশনভোগীদের জন্য, অর্থাৎ যারা পেনশন পান অবসরপ্রাপ্ত কর্মচারী যারা, তাদের জন্য এই ছাড়ের হার পনেরো হাজার থেকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। অর্থাৎ তারা পনেরো হাজার টাকার বদলে পঁচিশ হাজার টাকা পর্যন্ত এই ছাড়টা পাবে এই স্ট্যান্ডার্ড ডিডাকশানের ক্ষেত্রে। এবার ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে যে স্ল্যাবটা করা হয়েছে সেখানে বলা হয়েছে বার্ষিক তিন লক্ষ টাকা পর্যন্ত যদি আয় হয়ে থাকে তাহলে কোনো রকম কোনো কর দিতে হবে না। তিন লক্ষ থেকে সাত লক্ষ টাকার মধ্যে যদি আয় হয়ে থাকে তাহলে পাঁচ শতাংশ হারে কর প্রদান করতে হবে। সাত থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত যদি আয় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দশ শতাংশ পর্যন্ত এখানে ট্যাক্স প্রদান করতে হবে। এরপর দশ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে পনেরো শতাংশ দিতে হবে, বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত আয়ে দিতে হবে কুড়ি শতাংশ এবং বার্ষিক পনেরো লক্ষ টাকার বেশি যদি আয় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দিতে হবে তিরিশ শতাংশ পর্যন্ত ট্যাক্সের এখানটায় মানে ইনকাম ট্যাক্স প্রদান করতে হবে। এছাড়া যে সমস্ত পদক্ষেপগুলি নেওয়া হয়েছে সেটা হলো ইপিএফও যারা পেনশন পেয়ে থাকছেন, অর্থাৎ ইপিএস নাইনটি ফাইভ ও এমপ্লয়ি এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড যেটা, সেখান থেকে যারা যারা পেনশন পেয়ে আসছেন তাদের জন্য একটা বড় সুখবর ঘোষণা করা হয়েছে। তাদের জন্য এখানে বলা হয়েছে যে তারা যদি প্রথমবারের জন্য ইপিএফওতে চলে আসে, অর্থাৎ budget ঘোষণার সময় ইপিএফও নিয়ে যেটা বলা হয়েছে সেটা হলো প্রথমবারের জন্য তারা যদি ইপিএফওর আওতায় আসে তাহলে সেক্ষেত্রে তাদেরকে এক মাসের অতিরিক্ত বেতন এখানে প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে। এবার কৃষিক্ষেত্রে যে বিষয়টি এখানে দেওয়া হয়েছে সেটা হলো এক লক্ষ বাহান্ন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কৃষিক্ষেত্রে। এছাড়া সমবায় সংস্থাকে জোরদার করতে জাতীয় সমবায় নীতি এখানে ঘোষণা করা হয়েছে এবং উচ্চশিক্ষার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত শিক্ষা ঋণ এখানে মানে স্যাংশন করার কথা বলা হয়েছে। এছাড়াও বাজেটে কৃষকদের জন্য কিষাণ ক্রেডিট কার্ড যেটা, সেই কিষাণ ক্রেডিট কার্ড আরও পাঁচ রাজ্যে চালু করার কথা এখানে বলা হয়েছে এই বাজেটে nirmala sitharaman পক্ষ থেকে।
এছাড়াও যেটা বলা হয়েছে সেটা হলো রেশন পরিষেবা, বিনামূল্যে রেশনটি আরও পাঁচ বছর চলবে, পাঁচ বছর ধরে বিনামূল্যে রেশন পাবেন দেশের সমস্ত নাগরিক। এছাড়া মুদ্রাস্ফীতির হারটা চার শতাংশের নিচে আনাটাই লক্ষ্য, সেটাও জানিয়েছেন। এছাড়া প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনাতে আশি কোটি মানুষকে এখানে সুবিধা দেওয়ার কথাও বলেছেন তিনি। এছাড়াও কৃষিক্ষেত্রে সংস্কার এবং গবেষণায় জোর দিয়েছেন। এছাড়াও চার কোটি নতুন কর্মসংস্থানের লক্ষ্য রেখেছেন। এর পাশাপাশি মহিলাদের জন্য একটি বিশেষ সুযোগ এনেছেন। মহিলারা যদি এখন থেকে বাড়ি বা কোনো ফ্ল্যাট কিনে থাকে তাহলে সেক্ষেত্রে যে রেজিস্ট্রেশনের উপর স্ট্যাম্প ডিউটি আছে, সেই স্ট্যাম্প ডিউটিতে মহিলাদের নামে যদি রেজিস্ট্রেশন করা হয় তাহলে সেক্ষেত্রে বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। এছাড়াও পূর্ব ভারতের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের যে রাজ্যগুলি আছে সেই পূর্ব ভারতের রাজ্যগুলির ক্ষেত্রে সড়ক উন্নয়নের জন্য ছাব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও এমএসএমই এর জন্য বিশেষ ব্যাংক তৈরি করা হয়েছে। পাঁচশোটি বড় কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ পাবেন যুবকরা। এছাড়া মুদ্রা ঋণ দশ লক্ষ টাকা থেকে বেরিয়ে মানে বাড়িয়ে এখানে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে এবং মহিলাদের উন্নয়নে তিন লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তাহলে বন্ধুরা, বাজেটে আপাতত যে খসড়া রিপোর্টটা প্রকাশিত হয়েছিল সেই খসড়া রিপোর্ট অনুযায়ী আমি আপনাদেরকে মোটামুটি বিস্তারিত একটু জানানোর চেষ্টা করলাম। আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আলাদা আলাদাভাবে আমি বোঝানোর চেষ্টা করব যে এই বাজেটের ফলে প্রবীণ নাগরিকরা কতটা উপকৃত হলো, বা এই বাজেটের ফলে মহিলারা কতটা উপকৃত হলো, বা সাধারণ নাগরিক থেকে সরকারি চাকরিজীবীরা কতটা উপকৃত হতে চলেছে সেই ব্যাপারে। সেই সমস্ত ভিডিওগুলি দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটির সঙ্গে যুক্ত নেই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।